আমরা এই মুহূর্তে আছি রাজশাহী রেলওয়ে স্টেশনে। কিছুক্ষণ আগে রাজশাহী রেলওয়ে স্টেশনে দুটি ট্রেনের মুখোমুখি সংঘর্ষ হয়েছে। বাংলাবান্ধা এক্সপ্রেস এবং ধূমকেতু এক্সপ্রেসের মধ্যে মুখোমুখি সংঘর্ষ।
আমার শেয়ার করে দিই, আমি করে দিই, শেয়ার করে ধর, তুই ধর, তুই এই লাইভ কর।
ও কি করবেন? হায় হায়, এই প্রথম দেখলাম আমার জীবনে, আমি কোনোদিন দেখিনি।
তোর আজকে যাওয়া লাগবে না।
দাদা কিসে করছেন দেখি?
গ্রুপে গ্রুপে একটু দাম, তুই এখন দেখ, আমি কয়টা গ্রুপে করে দিই।
ও আচ্ছা।
দেখ বাংলা বান্ধা এলাম কি, হ্যাঁ দাঁড়ান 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 দাঁড়ান, তো ভিডিওটা পুরোটাই আছে, সমস্যা নাই।
বাংলা বান্ধা রেল আমরা দুজন দৌড়ায় দৌড়ায় এসেছে বললাম।
কিন্তু হ্যাঁ ধূমকেতু তো লাইন ক্লিয়ার দেয়নি, তারা ধূমকেতু কিভাবে পুশ ব্যাক করে, এই দেখেন ভাঙে গেছে কিভাবে বাংলা বান্ধাকে এত দূর থেকে, এই লাইন থেকে, এই লাইন থেকে এই পর্যন্ত ধাক্কা লাগতেছিল গাড়ি। বাংলা না, এই সামনে এক এদিকে আয় তো সাতক, এই সাতক, বাংলা বান্ধা সামনে ভেঙে গেছে। বাংলা বান্ধা পুরা এমনি থেকে ভাঙ্গার এক, তার উপর এই আজকের দুর্ঘটনায় আরো অবস্থা খারাপ। এই সামনে কিভাবে কিভাবে গেছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ এই বাংলা বান্ধা ছবিটা তোল, এখানে তোল, দেখ কি অবস্থা হয়ে গেছে। দেখ বাংলা বান্ধা, দেখ বাংলা বান্ধা সকোস ড্যামেজ, এটা সকোস চলা যাবে না আর। একটা মাত্র জানলা ছিল, জানলা ছিল, শেষ, বন্ধ শেষ।
আর একটা আছে বরেন্দ্রতে একটা আছে, আর একটা থাকলো।
বাংলা বান্ধা এক্সপ্রেস এই দেখেন আপনারা কিভাবে ধর্ষণ এই জায়গাটা আঘাত পেয়েছে, এখানে দেখে বোঝা যাচ্ছে। এইখান থেকে ধাক্কা লাগতে লাগতে আসছে।
বাংলা বান্ধা রেল আমরা দুজন লোকর সামনে থেকে বলছি ভাই স্লো করেন, গাড়ি লেগে যাবে।
ভিডিওটি সবাইকে শেয়ার করার জন্য অনুরোধ করতেছি। এই মুহূর্তে সরাসরি চোখের সামনে কিভাবে দুর্ঘটনাটা হলো সেটা পুরো ভিডিও তোর কাছে পুরো, তোর কাছে কি জুম আউট ভিডিও আছে? আমার কাছে আছে, যে দেখা যাচ্ছে যে ভাঙতেছে, লাগতেছে লাগতেছে, আর একটু জুম করা লাগতো।
আমি তো দৌড়াতে দৌড়াতে আইছি, বুঝতে পারি নাই।
তোর আগে তো আমি দৌড়ালাম, তাছাড়া তো আমি আরো পাইতাম না। এই মুহূর্তে, হ্যাঁ,
আর তুমি আমার আগে আসছো, কিন্তু আমি এমন দৌড় দিছি দুজন একসাথে হয়ে গেছে।
এই মুহূর্তে রাজশাহী রেল স্টেশনে আমরা রেল ফাইনিং করছিলাম। সেক্ষেত্রে সেই মুহূর্তে বাংলাবান্ধা এক্সপ্রেসের যে র্যাকটি আছে ওয়াশপিটে ছিল, ওয়াশপিট থেকে বের করে তাকে পাশে যে লাইন আছে সেই পয়েন্ট লাইনে রাখার অনুমতি দেওয়া হয়। এবং বাংলাবান্ধা এক্সপ্রেস ওয়াশপিট থেকে এইদিকে যাচ্ছি আপনাকে, এই আপনার এই ডিজিটাল ওয়াশপিটের ভিতরে ছিল, ডিজিটাল ওয়াশপিট থেকে বের হয়ে আপনার 4 নম্বর লাইন 5 নম্বর প্ল্যাটফর্মে গেছিলো। 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে পুশ ব্যাক করে এখন এই লাইনে রাখার জন্য নিয়ে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তেই ধূমকেতু এক্সপ্রেস হঠাৎ করে পুশ ব্যাক করে, একই সঙ্গে ধূমকেতু এক্সপ্রেস পুশ ব্যাক শুরু করে। পুশ ব্যাক শুরু করার জন্য পাশাপাশি একই লাইনে কিন্তু 4 নম্বর লাইনে যায়, এখান থেকে এই যেখানে পড়ে আছে ধূমকেতু এক্সপ্রেসের একটি, ওই ওখান থেকেই এদিকে যাবে হচ্ছে 6 নম্বর লাইন এবং সোজা এদিকে যাবে হচ্ছে 5 নম্বর লাইন। তো 5 নম্বর লাইন ওই মুখোমুখি জায়গাতেই এইখান থেকে আপনাদেরকে দেখাই, আপনাদেরকে এই যে এখান থেকে এই ছ বগি থেকে বাংলাবান্ধা 6 বগি পর্যন্ত আসছিল, এসে ধাক্কা খাইতে খাইতে ঘিস লাগতে লাগতে বাংলাবান্ধা এক্সপ্রেসের একটি ড্যামেজ হয়ে গেছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওই ওখানে ধূমকেতু এক্সপ্রেস পড়ে গেছে এই মুহূর্তে।
গাড়িটা এত সুন্দর গাড়ি বাইর করে দিলাম, আর গাড়িটা কি করলো অবস্থা।
লাইভ করছো? ওই ভিডিওটা দাও তো ভাই।
ভাই হোয়াটসঅ্যাপ নক দেওয়ার পরে দিয়ে দিচ্ছি।
নাম্বার বলো।
7। আজকে বাংলাবান্ধা এক্সপ্রেসের অফ ডে ছিল, সেক্ষেত্রে বাংলাবান্ধা এক্সপ্রেস ওয়াশপিটে ছিল, ওয়াশপিট থেকে বের করে লাইনে নেওয়া হচ্ছিল এবং ধূমকেতু এক্সপ্রেসকে ওয়াশপিটে নেওয়ার জন্য হচ্ছিল, কারণ পদ্মা এক্সপ্রেসের জন্য রেডি করতে হবে। 75050
5050।
50 3322। অবস্থা খারাপ করে দিচ্ছে এই মুহূর্তে। ধন্যবাদ সবাই। এটা একমাত্র ধূমকেতু এক্সপ্রেসের দায়িত্বরত যিনি ছিলেন ওনারই অসতর্কতা বা ওনাকে অনুমতি না দেওয়ার জন্যই এরকম হয়েছিল।
তুই এলেবি কানা।
হ্যাঁ।
এইটাই হলো সমস্যা।
আরে না, আমি আসতেছিলাম ওই গাড়িতে উঠবো বলে ইঞ্জিনে, বুঝলেন? এই ভাই আমারে বললো যে এক মিনিট থামো, আমি এটা ভিডিও করবো। হ্যাঁ? আমি এই ভাই ভিডিও করতে বলে আমার অ্যাক্সিডেন্টের ভিডিও, আমি কিন্তু জানছি এক মিনিট আগে থেকে যে গাড়ি অ্যাক্সিডেন্ট হবে, কিন্তু ড্রাইভার অনেকবার তুমি নক করলে না ভিডিওতে আসতে, অনেকবার নক,
আমি ভাবছিলাম যে ওইটাকে ওই লাইনে নিবে, এটাকে এই পাশের লাইনে ঢুকে নিবে, এই লাইন ভাবছিলাম, কিন্তু ওই জায়গার যাই ওখানে দেওয়া আমি এটাকে একসঙ্গে।
কিন্তু আমরা
ভিডিওটি সবাইকে শেয়ার করে আপনারা একটু দেখানোর চেষ্টা করেন বর্তমান রাজশাহী রেলওয়ে স্টেশনের সর্বশেষ আপডেট। এবং আজকে পদ্মা এক্সপ্রেস বেশ বিলম্বে রাজশাহী থেকে ছেড়ে যাবে, পাশাপাশি কপোতাক্ষ এক্সপ্রেসও বিলম্ব নিয়ে রাজশাহী থেকে ছেড়ে যাবে এবং বনলতা এক্সপ্রেসও রাজশাহী প্রবেশ করতে লেট করবে।
তারা জন্যই আমি মাস্টার না স্টেশন।
এছাড়া রহনপুর কমিউটার যথাসময় চলাচল করবে, টুঙ্গিপাড়া যথাসময় চলাচল করবে এবং বরেন্দ্র এক্সপ্রেস যথাসময় রাজশাহী থেকে ছেড়ে যাবে। বাংলাবান্ধা এক্সপ্রেস হয়তোবা দুটা কোচ বাতিল হওয়ার সম্ভাবনা আছে, 6 কোচ এবং ওখানে একটা কোচ, কত নম্বর জানি কোচ ওটা, এই কোচ, ও ওটা হচ্ছে এসি স্লিপার। এই সার্থক, এই সার্থক, ওটা এসি স্লিপার না আজকে বাধা আছে যেটা, ওটা এসি স্লিপার না, তাহলে ওটা সব বাতিল হবে আজকে। হ্যাঁ, আর এদিকে ধূমকেতু এক্সপ্রেস মানে বিকালে পদ্মা এক্সপ্রেসে বিলম্ব নিয়ে ছাড়বে, পদ্মার বাতিল হবে, ভেঙে গেছে এক তো,
পদ্মার কোনোটা বাতিল হবে না, রেক আছে পদ্মার, কোচ আছে,
গার্ড ব্রেক আছে,
হসপিটাল নিয়ে লাগাই দিবে। হ্যাঁ,
তবে উদ্ধার করতে করতে অনেক সময় লাগবে।
সে কথাটা বলতে কি করবে ভাই আপনার জানা মতে?
পদ্মা এক্সপ্রেস বেশ বিলম্ব নিয়ে ছাড়বে, কিন্তু ধূমকেতু তো বিপদ করবে।
পদ্মার কোচ বাতিল হবে না কোনোটা।
ধূমকেতু
কিসের
এটা তো ধূমকেতু রাতে হয় ছাড়বে।
ধূমকেতু রাতে, এটা রাতে সিল্ক সিটি আর গোটা ধূমকেতু হবে।
এক গার্ড আছে কি, গার্ড ব্রেক আছে এক্সট্রা, ও তাহলে ঠিক আছে।
ধূমকেতু রাইট টাইম হবে রাতে, ধূমকেতু তো এমনিতে রাইট টাইম হবে, সিল্ক সিটি আসে তো ধূমকেতু যাবে, পদ্মা লেট হবে।
কিন্তু সিলিকা ঢুকবে রাজশাহীতে লেট করে, বনলতা রাজশাহীতে লেটে ঢুকবে, দেখি লাইন কই।
কেন হবে না? আসো
আরে রাত্রিতে আমাকে বনলতা ছাড়তে হবে না।
বনলতাকে আজকে চাপাই নিবে না।
রিফিলকে এখনো মনে হয় কল দেওয়া হয়েছে কিনা বলতে পারলাম না। এই স্টেশন মাস্টার অনেক দৌড়ের উপর আছেন, উনি বেচারা লোকটা আসলে অনেক কষ্টে কষ্টে যাচ্ছেন। সর্বশেষ আপডেট আবার আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে আসসালামু আলাইকুম, সবাই যেখানে থাকবেন ভালো থাকবেন। আর এক লাইনে হয়েছে দুই এলএম এর এই অসতর্কতার জন্য বাংলাবান্ধা এক্সপ্রেসকে অনুমতি দেওয়া হয়েছে ওয়াশপিট থেকে বের হয়ে লাইনে নেওয়ার জন্য, এবং ধূমকেতু এক্সপ্রেসের যে এমটি র্যাক ছিল সেই র্যাককে বলা হয়েছে যে কিছু দেওয়া হয়নি, অনুমতি দেওয়া হয়নি। তারপরে ধূমকেতু এক্সপ্রেসের র্যাক কিভাবে পিছিয়ে আসছে বুঝতে পারছি না।
আচ্ছা, বিস্তারিত আমি আপনাদেরকে পরবর্তীতে জানাবো। এই মুহূর্তে এটাই অবস্থা। রিফিল ট্রেন আসলে আমি আপনাদেরকে জানাই দিব। সর্বশেষ আপডেট পেতে আমাদের পেজটাই ফলো করুন, পেজ ফলো করে দিয়ে রাখুন। আমি সর্বশেষ কি কি আপডেট, কোন ট্রেন, রাজশাহীর অবস্থান কি।
ওই না গাড়ি বেরোয় যেত, ড্রাইভার তো মনে করেন হুইসেল মারছে, ব্যাক করেছে। এই গাড়ি ড্রাইভার তো বুঝতে পারছে যে গাড়ি
যেই গাড়ি হোক দুইটা, এই দুইটা গাড়িরই যখন গাড়িটা বাড়ি খাইছে তখনই তো মনে করেন যে বুঝতে হবে যে আমার এই গাড়ি এত জোরে বাড়ি খাবে কে?
কথা হয়েছে আরো 10 মিনিট আগে কিভাবে তুলেছে, ইঞ্জিন স্টার্ট আছে নাকি, এটা বের হয়ে গেলে গাড়িটা ঠেলা লাগবে।
তোমরা তো অনেক দায়িত্ববান ছেলে, তোমরা দায়িত্বের সাথে কাজ করো।
ও আগেই ঠেলে দিছে গাড়ি।
এটা কি এরকম ভুল হলো পয়েন্টম্যানের? তোমার পয়েন্ট না বানালে গাড়ি কি করে?
না না, আমরা গাড়ি ঠেলতে বলিনি তো, আমরা গাড়ি ফোন দিলে গাড়ি ঠেলা লাগবে।
ওই না এই ড্রাইভার অনেক চেষ্টা করেছে ভাই, এই ড্রাইভার অনেক চেষ্টা করেছে, মানে গাড়ি বেরোবে কি আগাবে, গাড়ি হুইসেল দিয়েই যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা দাদা দেন, একটু লাইভ।
কর।
প্রথম থেকে আজকে ফাজলামিটা প্রথমে চারে নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাহিনের দোষ আছে এখানে, মাহিনের দোষ আছে, মাহিনের মাহিনের মাহিন মাহিন দোষ আছে।
কি কি কোন মাহিনের?
ওই এইদিকে দেখতেছেন, এদিকে ধূমকেতু পুশব্যাক করতেছে, তারপরে কি জন্য এখানে আবার ওই পুশব্যাক করতেছে ওখানে ধূমকেতু।
মাহিন কি করবে এখানে? মাহিন ইঞ্জিনিয়ার ছিল।
এই মুহূর্তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজশাহী রেলওয়ে স্টেশন হেল্পলাইন পেজ থেকে। চোখের সামনে সবকিছু হওয়া দেখলাম। বাংলাবান্ধা এক্সপ্রেসকে ওয়াশফিট থেকে নেওয়া হচ্ছিল প্ল্যাটফর্মে, প্ল্যাটফর্ম থেকে আবার পুশব্যাক দিয়ে সাইটের যে সাইড লাইন যেটা আছে সেখানে রাখার কথা ছিল। ঠিক সেই মুহূর্তে একই সঙ্গে প্ল্যাটফর্ম থেকে ধূমকেতু এক্সপ্রেসের এমটি রেক রাজশাহী ওয়াশফিটে নেওয়ার কথা হচ্ছিল। একই লাইনে আপনারা দেখতে পাচ্ছেন, এই একই লাইনে ধূমকেতু এক্সপ্রেস এবং ধূমকেতু এক্সপ্রেসের র্যাক এবং বাংলাবান্ধা এক্সপ্রেসের র্যাক দেওয়ার কথা আসতেছে। কিন্তু এটা আসলে দায়বদ্ধতা দুই গাড়ির চালকেরই, দুই গাড়ির চালকের জন্য এই ঘটনা। এই যে বাংলাবান্ধা এক্সপ্রেসের ভাঙাচোরা হয়ে গেছে, এবার ধূমকেতু এক্সপ্রেস এই লাইন ভাবে পড়ে গেছে। ধূমকেতু এক্সপ্রেসের লাস্টে বগি ড্যামেজ, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাবান্ধা এক্সপ্রেস আর এই মুহূর্তে ধূমকেতু এক্সপ্রেসের রেকটা পড়ে আছে। রেলওয়ে ভাষ্যমতে এখান থেকে যারা পয়েন্টম্যান আছে তাদের ভাষ্যমতে ধূমকেতু এক্সপ্রেসের র্যাককে অনুমতি দেওয়া হয়নি পুশব্যাক করে নেওয়ার জন্য। ওদিকে বাংলাবান্ধা এক্সপ্রেসকে পুশব্যাক করার জন্য অনুমতি দেওয়া হয়েছিল এবং
ওই পারে যে বাংলা বান্ধা
বাংলাবান্ধা এক্সপ্রেসের বেশ কিছু ক্ষতি হয়েছে এবং ধূমকেতু এক্সপ্রেসের একটি র্যাক পড়ে গেছে। এই মুহূর্তে রাজশাহীর সাথে সকল লাইনের ট্রেন চলাচল বন্ধ বলা যাবে না, শুধুমাত্র টুঙ্গিপাড়া।
সব ভেঙে টেঙে তারপরে মেন লাইন ছেঁড়া বেড়া করে দিয়েছে।
টুঙ্গিপাড়া এবং বরেন্দ্র এক্সপ্রেস চলাচল করে। কপোতাক্ষ এক্সপ্রেসে বেশ বিলম্ব নিয়ে আজকে রাজশাহী থেকে ছেড়ে যাবে। আজকে চলবে। এই মুহূর্তে বাংলাবান্ধার অবস্থা এরকম। আমি আপনাদেরকে ওই পাশ থেকে একটু দেখা যায়, ওই পাশে যাই একটু, ওই পাশ থেকে দেখাই। এই পাশে দেখতে পাচ্ছেন, দেখেন বাংলাবান্ধা এক্সপ্রেসকে এই লাইনে দেওয়ার জন্য অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু ধূমকেতু এক্সপ্রেসের এমটি রেককে এই মুহূর্তে দেওয়ার জন্য কোনো অনুমতি দেওয়া হয়নি। এই মুহূর্তে পুরো লাইন ব্লক হয়নি, অল্পের জন্য বেঁচে গেছে। শুধুমাত্র টুঙ্গিপাড়া আর বরেন্দ্র এক্সপ্রেস রাজশাহী থেকে ছেড়ে যাবে। এছাড়া আজকে পদ্মা এক্সপ্রেস বেশ বিলম্বে নিয়ে রাজশাহী ছেড়ে যাবে। পাশাপাশি কপোতাক্ষ এক্সপ্রেস রাজশাহী থেকে বেশ বিলম্ব নিয়ে ছেড়ে আসবে। এই যে এই তাপনুকল চেয়ারের বেশ কিছু স্ট্যান্ড ভেঙে গেছে। আর এই পাশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই পাশ থেকে দেখেন কিভাবে লাইন খুলে বের হয়ে গেছে। এই ওই একটা হালি আছে ঢবগে সর্বশেষ গার্ড ব্রেক যেটি সেটি ঢেলে গেছে এই মুহূর্তে। এদিকে সব ভেঙে গেছে, এটা খুলে গেছে, এটা লাইন একদম ওখান থেকে লাইন বের হয়ে চলে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে লাইন বের হয়ে চলে গেছে। এটি দায়িত্ব অবহেলার জন্য এই কাজটি হয়েছে। একমাত্র ধূমকেতু এক্সপ্রেসকে পুশব্যাক করার জন্য রাজশাহী স্টেশন থেকে কোনো রকম পারমিশন দেয়নি, কিন্তু ধূমকেতু এক্সপ্রেস তারপরও কিভাবে পুশব্যাক করলো এটা বোধগম্য নয়। একই লাইনে কিভাবে ধূমকেতু এক্সপ্রেস এবং বাংলাবান্ধা এক্সপ্রেসের এক ঢোকে। বাংলাবান্ধা এক্সপ্রেসকে অনুমতি দেওয়া হয়েছিল প্ল্যাটফর্ম ওয়াশফিট থেকে বের হয়ে পাশের লুপ লাইনে দাঁড় করানোর জন্য। বাংলাবান্ধা এক্সপ্রেস ওয়াশফিট থেকে বের হয়ে পাশের লুপ লাইনে যখনই যায় ঠিক সেই মুহূর্তেই ধূমকেতু এক্সপ্রেসকেও পুশব্যাক হয়। আমরা ভাবেছিলাম, আমি স্টেশনে ছিলাম, আমরা ভেবেছিলাম যে হয়তো বা একই সঙ্গে দুই দিকে দুটা লাইন যাচ্ছে, কিন্তু আমরা একটু যখন সামনে দৌড়ে আসে দেখতেছি ঠিক তখনই দেখা যায় মুখোমুখি সংঘর্ষ হচ্ছে। আমরা বাংলাবান্ধা এক্সপ্রেসের এলএমকে বোঝানোর চেষ্টা করতেছি গাড়ি দাঁড় করানোর জন্য, কিন্তু বাংলাবান্ধা এক্সপ্রেসের লোকো এলএম এটা বুঝতে পারেনি হয়তো বা, যার জন্য দুর্ঘটনা ঘটে। কিন্তু এটা দায়ভার পুরোটাই ধূমকেতু এক্সপ্রেসের যিনি দায়িত্ব ছিল ওনার কাছে যাবে।
পদ্মা এক্সপ্রেস রাজশাহী থেকে বেশ বিলম্বে ছেড়ে যাবে এবং কপোতাক্ষ এক্সপ্রেস বেশ বিলম্বে নিয়ে ছেড়ে যাবে। আর এই মুহূর্তে রাজশাহীতে ঈশ্বরদী থেকে রিফিল ট্রেন আসবে, তারপরে উদ্ধার কাজ হবে, এরপরে সকল ট্রেন চলাচল করবে। তবে টুঙ্গিপাড়া এক্সপ্রেস এবং বাংলাবান্ধা দুঃখিত বরেন্দ্র এক্সপ্রেস রাজশাহী থেকে ঠিকই যথাসময়ে ছেড়ে যাবে। রিফিল ট্রেন এসে এই দিক থেকে ঘুরে প্রথমে যাবে 3 নম্বর প্ল্যাটফর্মে, 3 নম্বর থেকে প্ল্যাটফর্ম থেকে পুশব্যাক করে আসে এই লাইনে, এই জায়গাতে তাদেরকে কাজ করতে হবে। তাছাড়া এখান থেকে এইদিকে খুলতে হবে। তবে খুব সম্ভবত আমি আপনাদেরকে ওই পাশে দেখানোর চেষ্টা করতেছি। এটি পুরোটাই আমাদের চোখের সামনে দেখাও, এটা পুরা দোষী ধূমকেতু এক্সপ্রেসের লোক এবং রেলওয়ে ভাষ্যমতে তারা স্টেশনে যেভাবে ভেঙে গেছে আপনারা দেখতে পাচ্ছেন। এই ট্রেন কিভাবে যে কখন লাগবে এটা বলা মুশকিল। এইগুলা সব ভেঙে গেছে, ভেঙে বাংলা বান্ধা সব ভেঙে পড়ে গেছে আর লাইন বের হয়ে গেছে। এই গাড়ি খুললেও ধূমকেতু মধু কপোতাক্ষ চলতে পারে। সর্বশেষ আপডেট পেতে আমাদের পেজের সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমরা রাজশাহী রেলওয়ে স্টেশন থেকে সর্বশেষ আপডেট আপনাদেরকে জানার চেষ্টা করছি। দেখেন কিভাবে লাইন ভেঙে গেছে।
এই ভাই ফুল ভিডিও।
পরে ভাই থামেন, ভিডিও লাইভ করতেছি, পরে দিচ্ছি। কিভাবে এটা লাইনটা কোথা থেকে বের হয়ে এসেছে, লাইন দেখি
কি ভাই সামনের দিক নিয়ে
লাইন ওখানকার লাইন এভাবে বের হয়ে আসছে, কিভাবে চাপে বের হয়ে আসছে, ডিরেল হয়ে গেছে। এইভাবে দেখেন দেখা যাচ্ছে কিভাবে।
না, এটা এখানে যেহেতু কোনো যাত্রী ছিল না, বাংলাবান্ধা এক্সপ্রেসের এমটি রেক এবং ধূমকেতু এক্সপ্রেসের এমটি রেক ছিল, সেক্ষেত্রে কোনো হতাহতের খবর এখন পর্যন্ত আমরা পাইনি। আর গাড়িতে কেউ ছিল না, হতাহত খবর আমরা এরকম জানতে পারবো। এই মুহূর্তে ধূমকেতু এক্সপ্রেসের লাস্টের বগি ঢ বগি যেটি, সেটা ডিরেল হয়ে গেছে এবং এটা খুব সম্ভবত এটা ওয়াশ পিটে দিতে হবে, কারণ ওখানে কবতা করে ওখান থেকে ওইটা খুলে বের হয়ে যাবে। তোকে আমি ইশারা করছি, বুঝতেছিস নি? তোকে আমি ইশারা করতেছি, লাগে যাচ্ছে, ইশারা করছি,
তো আমি তো সাথে সাথে হবি ভাইকে বলছি, ভাই আসতে পারে না।
তো তার আগে করতেছি তোকে আমি, তুই তো ওইদিকে বুঝতে পারিস নি।
আমরা দুইজন আগে ভিডিও আমাদের থামতে বলছিল।
ডিরেল হয় কিভাবে লাইন থেকে বের হয়ে আসছে দেখেন। আমরা আমার কাছে সরাসরি।